সে ধরেছে ছোটবেলায়।
সে বললো সে বললো আমি খুব শান্ত মেয়ে।
ভাই এদিকে একটু বুমটা ধরি। এই বড় ভাই,
এটা কেমন, মানে কোন স্মৃতিটা মনে পড়লো হঠাৎ করে ভাইয়া? বলেন তো একটু।
সবাই মেকআপের ক্ষেত্রে হোক, সবাই নিয়ে সবাই নিয়ে একবার সেজন্য মনে
আপুর কোনটা মনে পড়লো আসলে দেখার পরে, যে আগে একসঙ্গে বসে ভালো কোন ঘটনা আপনার মনে হচ্ছে?
তার আর আমার যে স্মৃতিটা সেটা হচ্ছে যে আমি যখন প্রথম এসেছিলাম, আমি ডান্স এতটা পারদর্শী ছিলাম না। মানে দেখা গেছে যে যে মুদ্রাগুলি আমাকে তুলতে হতো ড্যান্সিং এর মাধ্যম দিয়ে, সেগুলি তুলতে আমার বেশ সময় লাগতো। সে খুবই দ্রুত, মানে তার হচ্ছে যে একটু সময় দেন মনে হয় আমি অনেক ছোট। তো সে কিন্তু ধৈর্য ধরে বসতো এবং যথেষ্ট কোঅপারেটিভ ছিল।
এটা কিন্তু আমাদের শিল্পীদের সহযোগিতা, প্রত্যেকটা শিল্পী নতুন নতুন শিল্পী আসুক বা নিউ কামারা যারাই আসুক, এটা আমার তো উচিত সবাইকে সুন্দরভাবে উপস্থাপনা করা।
আর একটা জিনিস ছিল যে দেখা গেছে ওনার তখন গাড়ি ছিল, আমার গাড়ি ছিল না। আমি তখন গাড়ি কিনি। তো অনেক সময় মেহেদী ভাই আমাকে লিফট দিয়েছে, বলছে যে গাড়ি না একটু আমাকে নামিয়ে দিন। সে একজন কো আর্টিস্ট হিসেবে এটাও করেছে।
Thank you.
আবারও কি দুজনকে একসাথে দেখার কোনো সম্ভাবনা আছে সামনে?
হ্যাঁ, আমরা চাই আর কি, এবং আমরা তো এমনিতেই রাজি, কোঅপারেটিভ
অবশ্যই যদি চাই, আমরা তো রাজি।
জুমাল।
আমরা
ভাইয়া, এই জায়গা মানুষ, হ্যাঁ,
মানে মান্না ভাইয়ের পরে সেকেন্ড হিরো যদি আমার জীবনে কেউ এসে থাকে সেটা হচ্ছে সে।
অনেক ছবি করেছি।
মানে হিরো হিসাবে, আবার জীবনের নায়ক বলবো না।
একটু শুটিং এ যে মুহূর্তে কাজ করেছেন তখনকার কোনো সংলাপ নিয়ে কোনো ঘটনা আছে কিনা মেহেদী ভাইয়ের কাছে আগে জানতে চাই।
হ্যাঁ, আমার মনে আছে, আছে আমার শাহরুখ খান মনে আছে, ওই যে আমি কাজী অফিসে গেছি, আজাদ খানের ছবি, মানে আমি তাকে এতটাই পছন্দ করেছি যে তার যে অরিজিনাল মুভিতে যে নামটা ছিল ওইটা বাদ দিয়ে আমি তাকে বলছি আমার শাহরুখ খান, তুমি তো আমার শাহরুখ খান।
সংলাপ আসলে তো অনেক, হ্যাঁ সেটা হ্যাঁ আজাদ খানের ছবি,
তো আমি তাকে বিয়ে করবো, মানে কাজী অফিসে তাকে এনকারেজ করে নিয়ে যাচ্ছি। সে বলছে যে তুমি একটু বুঝো, তুমি তো বুঝতে চেষ্টা করছো না, তুমি কাজী অফিস পর্যন্ত যেতে চাচ্ছ কেন, একটু সময় নাও, আমাকে চিনো। আমি ওর কোনো কথাই শুনতেছি না, আমি খালি বলছি আমার শাহরুখ।
মানে ওর কল্পনা শাহরুখ খান আমাকে।
আচ্ছা ভাই, আজকে একটু নববর্ষ।
আজকে নববর্ষ নিয়ে জানতে চাচ্ছেন, এই যে সবার একটা মিলন মেলা দেখতে পাচ্ছি, এটা আপনাদের কেমন লাগে?
আসলে সচরাচর তো আমাদের শিল্পীরা আমরা এক জায়গায় হই না, আজকে একটা উপলক্ষ হিসাবে আমরা সবাই একত্রিত হয়েছি, স্বাভাবিকভাবে খুবই ভালো লাগছে।
অনেকটা একটা ঈদের আমেজ। আমরা তো চাই যে সবসময় এরকম শুভ নববর্ষ আসুক, প্রতিদিনই আসুক।
আর পহেলা বৈশাখে একটা স্পেশাল।